আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নদাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় এবং স্বপ্নদাদের লাস্ট পাবলিকিয়ান হওয়ার যে স্বপ্নটা গুচ্ছ বিশ্ববিদ্যালয়, তাদের জন্য আমি মনে করি আজকের ভিডিওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে। অর্থাৎ লাস্ট চার থেকে পাঁচ দিন তুমি কিভাবে ভর্তি প্রস্তুতি নেবা, কোনগুলো ধরবা, কোনগুলো ছাড়বা, কিভাবে পড়বা, কি রুটিন হবে, সকল বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা হয়ে গেছে এবং তোমরা অনেক জনের চান্স পাও নাই, কিন্তু আমি বিশ্বাস করি তোমরা গুচ্ছের মধ্যে একটা সিট কনফার্ম করতে পারবা। সো তোমাদের কি করতে হবে এই লাস্ট চার থেকে পাঁচ দিন, যদি আমরা প্রথমে কথা বলি, যেহেতু আমাদের এক্সাম বেস রয়েছে, তোমরা চার হাজার প্লাস এমসিকিউ সলভ করে দিতে পারবা এই নিরানব্বই টাকা দিয়ে। যারা ভর্তি হতে চাও মানবিক বিভাগ, সরি এখন শুধুমাত্র মানবিকের রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাদের নক দাও যাতে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। তো আমরা তোমাদের সাজেশনও দেখাবো, এইখানে আমরা কথা বলার চেষ্টা করবো। যেহেতু চার দিন রয়েছে তোমাদের, এইখানে চারটা দিনের মধ্যে তুমি একটা দিন কি একটা দিন একটা দিন মনে করো তোমার একটা দিনের মধ্যে তোমার যেটা করতে হবে, পাঁচ বছরের পাঁচ বছরের কি কি বলা হয় প্রশ্ন ব্যাংক সমাধান, আমি মনে করি প্রশ্ন ব্যাংক সমাধান, প্রশ্ন ব্যাংক সমাধান। এরপরে কি একদিনে পাঁচ বছর পরে শেষ না, এই একদিনের মধ্যে তুমি এই জিকে পার্টগুলো কি এই জিকে পার্টগুলো যেগুলো রয়েছে, অর্থাৎ আমি এগুলো আগেই দিয়েছি, তুমি একদিনে তুমি নিবা, একদিনে তোমার কাভার করতে হবে। অর্থাৎ ফুল ফর্ম, জাতীয় বাজেট, উপজাতি, আন্তর্জাতিক সংস্থা, সংবিধান, নদ নদী, S D G, mega project, recent issue, বাংলাদেশের প্রাচীন বাংলার ইতিহাস, খেলাধুলা, যুদ্ধ বিপ্লব, এগুলো তোমাকে একদিনে শেষ করতে হবে ভাই, আর সুযোগ নাই, আর সুযোগ নাই তোমার। কিন্তু এই একদিনে তুমি চব্বিশ ঘন্টার মধ্যে তুমি দেওয়াই হোক এই দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করে তুমি এগুলো শেষ করতে হবে, এক নম্বর কথা। দুই নম্বর যদি কথা বলি, এই পরের দিন তুমি মনে করো সকাল ছয়টা থেকে বারোটা পর্যন্ত এই দিনে তুমি মৌলিক জিকে দেবা বিভাগ ওইটার সাথে এই মৌলিক জিকেটা পড়ে ফেলো ভাই, কারণ এই মৌলিক জিকে থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে। আবার বলতেছি, এই মৌলিক জিকে থেকে কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন আসবে। তো এখানে যে যে কি বলা হয় যে টপিকগুলো দিয়েছে ভাই, এগুলো যদি তুমি পড়তে পারো, আমি মনে করি আমি মনে করি তুমি একটি সিট কনফার্ম করতে পারবা। বুঝতে পারলাম? তো তুমি যদি এখানে মোটামুটি বিশ তুলতে পারো ভাই, তো তোমাকে দেখানোর চেষ্টা করতেছি। পরবর্তী দিন তোমার যেটা কাজ করবো, এগুলোর আগে তুমি একদিনে কি একদিনে বাংলা প্রথম কি বাংলা প্রথমে গদ্য পদ্য নাটক উপন্যাস যতগুলো রয়েছে তুমি কিন্তু ওইগুলো শেষ করবা। কিরকম আসবে মোটামুটি তুমি এখানে বিশ নাম্বার পাবা। আর যদি বাংলার এই পদ্য, পরে হচ্ছে বানান, বাক্য শুদ্ধিকরণ, সমাস, শব্দ, উপসর্গ, উচ্চারণ, সন্ধি, এগুলো যদি পড়তে পারো তুমি ধরে রাখতে পারো ওই বিশ আর এখানে হচ্ছে দশ, এই হচ্ছে তিরিশ, তিরিশ আর হচ্ছে বিরোচন অংশ থেকে মোটামুটি পাঁচটার মতন আসবে, তাহলে হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে তুমি এই পঁয়ত্রিশের মধ্যে তুমি তো নিম্ন হলে তো তুমি পঁচিশ পাবা, তো পঁচিশ আর হচ্ছে বিশ কত, কত? পঁয়তাল্লিশ। আর তুমি ইংলিশ যে প্রশ্ন সহজটা হবে ভাই, তুমি বিশ্বাস করতে পারবে না, গুচ্ছের মধ্যে ইংলিশ প্রশ্নটা এরকম সহজ হবে। তো তুমি যদি এখানে পনেরো তুলতে পারো, অর্থাৎ পরবর্তী দিন তুমি যদি এইগুলো টপিক পড়তে পারো, আমি আশা করি তোমার গুচ্ছের মধ্যে সিট কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। বারবার ব্যর্থ হচ্ছ, বারবার ব্যর্থ হচ্ছ, মনে রাখিও লাস্ট যে ভরসাটা রয়েছে গুচ্ছ, এই গুচ্ছের জন্য একটু পড়াশোনা করো, যাতে তিন থেকে চার দিন তুমি তিন থেকে চার দিন পরে তোমাকে বিজয়ী হিসেবে তুমি দেখতে পারো। এই তিন থেকে চার দিন পরে তুমি যে পাবলিকিয়ান হিসেবে পরিচয় দিতে পারো। তো তুমি কি পারবা না? অবশ্যই পারবা। কারণ হচ্ছে যে এতদিন তুমি লেগে থাকতে পারছো, তো চার থেকে পাঁচ দিন তুমি লেগে থাকতে পারবা না? অবশ্যই পাবা, এবং তুমিও হবা পাবলিকিয়ান। তো আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।